এই মাছের ঝোলটা গরমের দিনে এভাবে রান্না করলে এতটাই মজার হয় যে রান্না না করে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর যেভাবে রান্না করলে স্বাদটা একটু বেশি আসবে সে বিষয়েও আমি বলে দিচ্ছি একটু পরে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি মাগুর মাছের ঝোল রান্না করছি। আর মাগুর মাছের ঝোলটা কিন্তু আমি বাটা মশলায় রান্না করছি। আর বাটা মশলায় আমি বেশিরভাগ সময় রান্না করে থাকি, যেহেতু বাটা মশলায় কিন্তু রান্নাটা বেশি টেস্ট হয়। তো রান্না করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল আর পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এরপর দিয়েছি পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা আর জিরা বাটা। তো জিরার সাথে আমি কিন্তু একটা সাদা এলাচ দিয়ে দিয়েছি। মাছের মধ্যে কিন্তু অনেকেই গরম মশলা খায় না, কিন্তু সাদা এলাচটা দিলে না মাছের মধ্যে অন্যরকম একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ। জিরা বাটা তো দিয়েছি, জিরা গুঁড়া দিচ্ছি না। তো দিয়ে তারপর আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। আর আমি সবসময় কিন্তু মশলা কষানোর আগে একটু পানি দিয়ে থাকি, কারণ পানি দিলে মশলাটার কালারটা অনেক সুন্দর আসে, পুড়ে যায় না। আর এজন্য আমি সবসময় একটু পানি ইউজ করি মশলা কষানোর আগে। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাগুর মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাগুর মাছগুলো কিভাবে রান্না করলে বেশি মজার হয় সে বিষয়টা নিয়ে বলছি আমি। মাগুর মাছটা কিন্তু অনেকেই ছাল ছিলে রান্না করে না, ছালটা ছিলে রান্না করলে কিন্তু একটু বেশি মজার হয়। যারা ছাল ছিলে রান্না করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। মাগুর মাছের যে উপরের ছালটা থাকে, এই ছালটা ছিলে রান্না করলে মাগুর মাছটা কিন্তু খেতে বেশি টেস্ট হয়। যারা এখনও রান্না করেননি এভাবে, আমি বলবো একবার হলেও কিন্তু রান্না করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো মাগুর মাছটা আমি কষিয়ে নিয়েছি আর এরপরে ঢাকনা দিয়ে দিয়েছি। আরও একটু কষাতে হবে। মাগুর মাছটা কিন্তু একটু বেশি সিদ্ধ করতে হয়, যেহেতু মাগুর মাছটা একটু বেশি শক্ত হয়। আর এরপরে আমি ঢাকনা দিয়েছি, একটু পানি বেরিয়ে এসেছে, সেই পানিগুলো শুকানো পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করছি। নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়, যেহেতু বাটা মশলায় রান্না নিচে কিন্তু লেগে যেতে পারে, এই জন্য অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি মাছটা আর সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মাগুর মাছটা কিন্তু অনেক ভালো করে কষাতে হয়। আর বাটা মশলাতেও কিন্তু যে কোনো রান্না করলে ভালো করে কষিয়ে নিতে হয়, নাহলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায় বাটা মশলার। আর ভালো করে কষিয়ে নিলে কিন্তু কাঁচা গন্ধটা চলে যায় আর ঝোলটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো আমি ভালো করে কিন্তু মাগুর মাছটা কষিয়ে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে নেব। যখন তেলটা একদম উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত মাগুর মাছটা কষিয়ে নিচ্ছি। তো মাগুর মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি আর আমি গরম পানি ইউজ করছি। আর এ পর্যায়ে যে পানিটা দেওয়া হয় ঝোলের জন্য, সে পানিটা যদি গরম করে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেক ভালো আসে। তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো যখন ঝোলটা ফুটে উঠেছে তখন আমি ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিলাম মাছটা। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি গোটায় দিয়ে দিয়েছি।
আর এভাবে গোটা কাঁচামরিচ দিলে কিন্তু ঝালটা বেশি বেরিয়ে আসে না, শুধু ফ্লেভারটা বেরিয়ে আসবে। আর আমি শুধু ফ্লেভারটার জন্যই কাঁচামরিচ দিয়ে দিই, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। আর পরে আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর চুলার সাইডে কালারটা ভালো লাগে না, কেন জানি না ক্যামেরার কারণে। তো এটা হচ্ছে ফাইনাল কালার। আর বাটিতে কালারটা অনেক বেশি ভালো দেখা যাচ্ছে, যেটা আসল কালার এসেছে আর কি। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। কালার যেমনই সুন্দর এসেছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে এই মাগুর মাছের ঝোলটা। তো এতক্ষণ যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটার সাথেই থাকবেন। আর আমার রান্নার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে, আশা করছি অনেক ভালো লাগবে আপনাদের। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।